ইরানের ভয়ঙ্কর প্রতিশোধের পর মধ্যপ্রাচ্যে শুরু হয় এক নতুন অধ্যায়। আলুদেইদ ঘাঁটিতে হামলার জবাবে কাতার আমেরিকা জোট ইরানের দক্ষিণে কৌশলগত হামলা চালায়, কিন্তু ইরান চুপ করেছিল না। এবার টার্গেট হয় সৌদি আরবের তেল শোধনাগার এবং আরব আমিরাতের বন্দর এলাকা। হাজার হাজার মিসাইল ছুটে যায়, আকাশ জুড়ে গর্জে ওঠে আগুনের লেলিহান শিখা।
১. পারমাণবিক স্থাপনায় ইউরেনিয়ামের অস্তিত্ব, উত্তেজনা অব্যাহত। ২. পরমাণু আলোচনা শর্ত, আইএইএকে দ্বৈত মান শেষ করতে হবে। ৩. নরগেস মোহাম্মাদি বিপজ্জনক অবস্থায়। ৪. ফরাসি বাঙালি বাইসাইকেল রাইডার সহ পশ্চিমা নাগরিকদের গ্রেপ্তার। ৫. প্রতিরক্ষা ও নিরাপত্তায় নতুন উদ। ৬. মানবাধিকার ও অভ্যন্তরীণ দমনের লড়াই। এসব খবর একসাথে বিবেচনা করলে দেখা যায়, পারমাণবিক সমীকরণ ও আন্তর্জাতিক প্রেসার এখনও ইরানের বাইরে, ভিত্তিক আলোচনায় প্রধান ফোকাস, মানবাধিকার পরিস্থিতি, তথ্যপ্রবাহ নিয়। এসব খবর একসাথে বিবেচনা করলে দেখা যায়, পারমাণবিক সমীকরণ ও আন্তর্জাতিক প্রেসার এখনও ইরানের বাইরে, ভিত্তিক আলোচনায় প্রধান ফোকাস, মানবাধিকার পরিস্থিতি, তথ্যপ্রবাহ নিয়ন্ত্রণে সরকার নির্দিষ্ট পদক্ষেপ নিচ্ছে। সেই সাথে দেশান্তরিত ও বিদেশি বন্ধুরা পিছু ছাপিয়ে চলেছে। সামরিক সমর্থনে নতুন ক্ষেপণাস্ত্র প্রমাণ করছে ইরানের প্রতিরক্ষা সক্ষমতা বাড়ছে এবং আন্তর্জাতিক সমুদ্রপথে হরমুজ সামনে বিধিনিষেধ আসতে পারে। পরবর্তী পর্বে দেখুন ইরান যুদ্ধের তৃতীয় পাঠ, পারমাণবিক ছায়া।
2025 সালের জুলাই তেহরানের উপর একের পর এক হামলায় পুরো ইরান জ্বলে ওঠে। হাসপাতাল, মসজিদ সবকিছু ধ্বংসের স্তূপে পরিণত হয়। ইরান ঘোষণা করে কি জিহাদে আখের, এই যুদ্ধ এখন শুধু প্রতিশোধের না, বরং বাঁচামরার লড়াই। হঠাৎ ইরান সক্রিয় করে গোপন পারমাণবিক সাবমেরিন নূর আল হাক, লক্ষ্য ইসরায়েলের রাজধানী তেল আবিব।